চিত্রা প্রান্তিককে বলে, সকলে প্ল্যান করেছে কথা আর অগ্নিকে কাছাকাছি আনতে রিসোর্টে নিয়ে যাবে। তোমাকে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, সময় মতো কাজটা শেষ করে ফেলো। কাজ শেষ করতে পারলে আমার ও তোমার দুজনেরই লাভ। তুমি জুনিকে চাও আর আমি চাই আমার পথের কাঁটা সরে যাক। প্রান্তিক বলে, চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে। অন্যদিকে কথা সবকিছু ভেবে সিদ্ধান্ত নেয় সে এ বাড়িতে আর থাকবে না, বাড়ি ছেড়ে চলে যাবে। অগ্নি আটকাতে আসলে কথা বলে, আমি শুধু বন্ধু হই আপনার, কখনো তো আমাকে ভালোবাসবেন না, তাহলে আটকাচ্ছেন কেন? সঞ্চিতা যখন এটা জানতে পারে তখন কথাকে আটকাতে আসে, বোঝায়, কিন্তু কথা বলে, মা তোমার ছেলে কখনোই আমাকে মেনে নিতে পারবে না, তাহলে এটাই ভালো হবে আমি ওনাকে মুক্ত করে দিই। একথা শুনে অগ্নি ভাবে, আমি তো এটাই চাইছিলাম, তোর থেকে মুক্তি, তাহলে কেন আজ এত খারাপ লাগছে? মনে হচ্ছে কেউ আমার সবটা নিয়ে চলে যাচ্ছে। সকলে বুঝিয়ে কথাকে রিসোর্টে নিয়ে আসে মন ভালো করতে। এসেই বাধে বিপত্তি, গুলিবদ্ধ হয় কথা, পাগলের মতো ছোটাছুটি করতে থাকে অগ্নি। ছোটকা তখন বলে, তুই এত পাগলের মতো কেন করছিস? তাহলে কি তুইও কথাকে ভালোবাসিস? শুধু নিজের ইগোর কারণে প্রকাশ করতে পারছিস না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।